ইংরেজবাজার থানার পুলিশ। ধৃতকে আরও দুই দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করে আদালত। উল্লেখ্য, গত উনত্রিশে জানুয়ারি নাবালিকার নিখোঁজের অভিযোগ ওঠে। একত্রিশে জানুয়ারি গভীর রাতে নাবালিকার ধর ও মুন্ডু কাটা দেহ উদ্ধার হয়। পরদিন অভিযুক্তকে আদালতের মাধ্যমে পুলিশের হেফাজতে নেয় ইংরেজবাজার থানার পুলিশ। আইনজীবী দেবজ্যোতি পাল বলেন, আজ ফের ধৃতকে দুই দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। আপাতত ঘটনা তদন্তে খুনে ব্যবহৃত অস্ত্র, রক্তমাখা একাধিক সামগ্রী উদ্ধার হয়েছে। ঘটনাস্থল থেকে রক্তমাখা মাটি ফরেন্সিকে পাঠানো হয়েছে। দুটি সিসি ক্যামেরার ফুটেজ থেকে ধৃত যুবককে শনাক্ত করা গিয়েছিল। Bureau report, Hind news.
আজকে কোর্টে প্রোডাকশন করা হয়েছিল। আজকে বারো দিন পর তাকে পুলিশ কাস্টডি থেকে প্রোডাকশন করা হয়েছে এবং ফার্দার পিসি প্রেয়ার করা হয়েছে, যেহেতু ডেভেলপমেন্ট এতটাই হয়েছে এবং ডে বাই ডে ডেভেলপমেন্ট হয়েছে। এখানে সাত থেকে দশটা সিজার লিস্ট হয়েছে এবং প্রত্যেক দিন যেখানে মারা হয়েছিল পিও পিও থেকে পিওর সাইড থেকে একটা ধারালো চাকু যেটা রিকভারি হয়েছে, যেটা হচ্ছে প্রায় বারো ইঞ্চি মতন তার লেন্থ ছিল এবং কাঠের হাতলযুক্ত যে ইয়েটা ছিল এবং সেটা ছিল পাঁচ ইঞ্চি। এবং সঙ্গে শুধু এটাই নয়, ব্লাড স্টেন সয়েল যেখানে বডিটা ফেলানো হয়েছিল সেখান থেকে সেই সয়েল কালেক্ট হয়েছে এবং আমরা যে আমাদের যে যে ওয়েপন যেটা পাওয়া গিয়েছে এবং সেখানে ব্লাড স্টেন ছিল এবং সেটাও আমরা ফরেন্সিক ল্যাবে সেটা পাঠানো হয়েছে। এবং সেদিনকার যে মোটরসাইকেল করে তাকে যেটা নিয়ে যাওয়া হয়েছিল সেই মোটরসাইকেল সেটা রিকভারি করা হয়েছে। এবং শুধু এই নয়, সেদিনকার যে উনি হেলমেট পরে গিয়েছিল এবং সেদিনকার যে জ্যাকেট পরা হয়েছিল এবং সেগুলো যেগুলো জুতো যে পরে গিয়েছিল সেগুলোতে প্রত্যেকটাতেই ব্লাড স্যাম্পল পাওয়া গিয়েছে, সেগুলোও রিকভারি হয়েছে এবং সেগুলোও ফরেন্সিকে এক্সামিনেশনে পাঠানো হয়েছে।
আর সিসিটিভি স্যার?
এবং সিসিটিভিও অলরেডি রিকভারি হয়ে গিয়েছে। শুধু একটা নয়, দুটো সিসিটিভি দুটো জায়গা থেকে রিকভারি হয়েছে এবং তাতে তাকে এই অভিযুক্তকে কমপ্লিটলি তাকে আইডেন্টিফাই করা হয়েছে।
জি স্যার, চাকুটা কোথা থেকে রিকভারি হয়েছে?
চাকুটা হচ্ছে যেখানে তার বডি পাওয়া গিয়েছিল তার পাশে ওই বুশের ভেতরে রাখা হয়েছিল এবং on being produced by this accused person একে নিয়ে যাওয়া হয়েছিল। তার কনফেশনাল স্টেটমেন্ট আছে, তার কনফেশনাল স্টেটমেন্টের উপর বেস করে সেই চাকুটা রিকভারি হয়েছিল।
আজকে কদিন পেলো রিমান্ডে? ফার্দার রিমান্ড?
আজকে দুদিন ছিল, কারণ দুদিনই পাওয়ার কথা ছিল, দুদিনই পেয়েছে এবং দুদিন পর তার প্রোডাকশন আছে।
আপনার নাম, designation?
Debjyoti Pal, assistant public prosecutor, C J M court, Malda.